রাহুল, তুমি অনেক ভালো। আমি সব সময় আছি তোমার জন্যে। যখন কোনো বিপদে পড়বে আমাকে ডাকবে, আমি সব সময় আসব তোমার বিপদে।
তোমরা কি কখনো এমন গাছ দেখেছ যে গাছ কথা বলে, যে গাছ ভবিষ্যৎ দেখতে পায়, আর যে গাছ একদিন পুরো একটা গ্রামকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিল? আজ আমি তোমাদের শোনাব এক আশ্চর্য গল্প, কথা বলা জাদুর গাছ। এই গল্পটা শুধু গল্প নয়, এই গল্পে লুকিয়ে আছে একটা বড় শিক্ষা।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
অনেক দূরে সবুজ পাহাড় আর নদীর মাঝে ছিল এক ছোট্ট সুন্দর গ্রাম, হাসিপুর গ্রাম। এই গ্রামের মানুষ খুব সাধারণ, কিন্তু তাদের মন ছিল সোনার মতো। সবাই সবাইকে সাহায্য করত। গ্রামের মাঠের মাঝখানে ছিল এক বিশাল বটগাছ। গাছটা এত বড় ছিল যে তার ছায়ায় একসাথে অনেকজন মানুষ বসতে পারত। এই গাছটা ছিল গ্রামের প্রাণ। সব উৎসব, মেলা, বিচার সবই হতো এই গাছের নিচে। কিন্তু কেউ জানত না এই গাছটা ছিল জাদুর গাছ। এই গাছ মানুষের মতোই কথা বলে।
এই গ্রামে থাকত এক ছোট ছেলে, তার নাম রাহুল। রাহুল খুব কৌতূহলী ছিল। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে বটগাছের নিচে বসে একা একা গাছের সাথে গল্প করত। একদিন বিকেলে রাহুল গাছের গোড়ায় বসে বলল,
এই গাছটা যদি কথা বলতে পারত তাহলে কত গল্পই না বলতো। আমি কথা বলি, কিন্তু গাছ বটা কথা বলে না, একা একা হয়ে যায়। যদি গাছ আমার সাথে কথা বলতো।
হঠাৎ হালকা বাতাস বইল, পাতাগুলো নড়ে উঠল, আর তখনই
আমি কথা বলতে পারি রাহুল।
রাহুল ভয়ে লাফ দিয়ে উঠল।
কে কে বলল? এরকম আমার নামে ধরে কে ডাকল?
আমি এই গাছ, আমি হলাম জাদুর গাছ। আমি দেখছিলাম তুমি অনেক দিন ধরে এই গাছের তলায় আসছো। আমি কখনো কথা বলতাম না, আমি তোমার গল্প চুপচাপ শুনতাম।
রাহুল প্রথমে বিশ্বাস করতে পারেনি। সে চোখ ঘষে আবার তাকাল।
তুমি সত্যিই কথা বলো? আমি এই প্রথম দেখলাম যে কোনো গাছ কথা বলতে পারে। তুমি কি আমার বন্ধু হবে?
হ্যাঁ, আমি এই গ্রাম জন্মানোর আগেও ছিলাম। আমি এই গ্রামকে আড়ালে সুন্দরভাবে দেখাশোনা করি।
গাছ বলল, সে প্রকৃতির রক্ষক। যখন গ্রাম বিপদে পড়ে তখন সে সতর্ক করে। রাহুল অবাক হয়ে শুনছিল।
রাহুল, তোমাদের গ্রাম খুব বড় বিপদের মুখে। আমি বুঝতে পারছি গ্রামে কিছু তো একটা হবেই, কারণ সামনেই আসছে খুব বিপদ।
কি বিপদ? আমাকে বড়।
পাহাড়ের ওপাশে এক ভয়ঙ্কর ঝড় তৈরি হচ্ছে, আর মানুষ নিজেরাই জঙ্গল কেটে বিপদ ডেকে আনছে। যদি গাছ কাটা বন্ধ না হয়, নদীর বাঁধ ভেঙে যাবে, গ্রাম ডুবে যাবে।
রাহুল দৌড়ে গ্রামে গেল, সবাইকে সব কথা বলল, কিন্তু একটা গাছ কথা বলে? মিথ্যে।
এই ছেলে গল্প বানাচ্ছে। একটা গাছ কখনো কথা বলতেই পারে না, পুরো মিথ্যে বলছে।
যত রকমের সব মিথ্যে কথা, এরকম কি কোনোদিন হয়েছে? কোনো কাজ কথা বলে একটা মানুষের সাথে?
শুধু এক বুড়ো মানুষ? ঠাকুরদা শম্ভু বিশ্বাস করলেন।
প্রকৃতি কখনো মিথ্যে বলে না। বাচ্চাটি যে কথা বলছে সেটা অবশ্যই ঠিক।
পরের দিন আকাশ কালো হয়ে গেল, ঝড় শুরু হল, বৃষ্টি থামার নাম নেই। নদীর জল বাড়তে লাগল, মানুষ ভয় পেয়ে গেল। তখন সবাই বুঝল রাহুল মিথ্যে বলেনি। রাহুল আবার গাছের কাছে গেল।
এখন কি করব? এত ভারী বৃষ্টি হচ্ছে, এই গ্রাম তো বৃষ্টির জলে ডুবে যাবে।
সবাইকে আমার চারপাশে নিয়ে আসো, আমি তোমাদের রক্ষা করব।
গাছ মনে মনে মন্ত্র পড়তে লাগল এবং সে মাটির নিচের থেকে গাছের শিকড় মাটির নিচে দেওয়ালের মতো ছড়িয়ে গেল। নদীর জল আটকে গেল, গ্রাম বেঁচে গেল। ঝড় থামার পর গাছটা ধীরে ধীরে আগের মতো হয়ে গেল।
আমার কাজ শেষ, এখন তোমাদের দায়িত্ব প্রকৃতিকে বাঁচানো।
এই কথা বলেই গাছটা নীরব হয়ে গেল। গ্রামবাসীরা কাঁদল। সবাই শপথ নিল, আর কখনো গাছ কাটবে না। আজও সেই গাছটা আছে। সে কথা বলে না, কিন্তু তার শিক্ষা এখনও জীবিত। এই গল্প আমাদের শেখায়, প্রকৃতি আমাদের বন্ধু। যদি আমরা তাকে রক্ষা করি, সে আমাদের রক্ষা করবে। এরকম নানা রকমের জাদুর কার্টুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও তোমার প্রিয় জাদুর ঘটনা।